আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের সাথে আমি আছি উবাইদুল ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। বরাবরের মতো বাংলা দ্বিতীয় পত্রের আরেকটা টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম, সেটি হচ্ছে ধ্বনি ও বর্ণ। ধ্বনি ও বর্ণ। এই ধ্বনি ও বর্ণ থেকে সর্বপ্রথম আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ধ্বনি, যেখান থেকে প্রশ্ন তুমি 100 থেকে 100% ধরে রাখো তোমার এক্সামে আসবে। অর্থাৎ ধ্বনি থেকে প্রশ্ন আসে না এমন কোনো পরীক্ষা নাই, শেষ, এক কথায় সমাধান। তো যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে প্রথমত ধ্বনি। দেখো ধ্বনি কি, আমরা ইতিপূর্বে অসংখ্যবার এই কথাটা তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তারপরে আমরা আরেকটু তোমাদেরকে স্মরণ করিয়ে দিই যে কি মানুষের মুখ নিঃসৃত অর্থবোধক আওয়াজকে বলে ধ্বনি। আমি একটু আগেও অর্থাৎ আমাদের আরেকটা টপিকে গত পর্বে আমি বলেছিলাম যে আওয়াজটা হতে হবে অর্থবোধক। যদি অর্থবোধক না হয় তাহলে অর্থাৎ ধ্বনি হয় না সাধারণত, ঠিক আছে? অর্থাৎ ধ্বনি সবগুলো হলেও অর্থবোধক হওয়া দরকার। তো কি মানুষের মুখ নিঃসৃত অর্থবোধক আওয়াজকে বলে ধ্বনি, অর্থবোধক আওয়াজ লাগবে, সেটা হচ্ছে ধ্বনি। আর ভাষার আমি প্রথম পর্বে আলোচনা করেছিলাম, তারপরেও আমি বারবার এই জন্য বলছি কারণ এই বিষয়গুলো খুব বেশি কনফিউশন কাজ করে, সেই জন্য আমি আবার তোমাদের সামনে উপস্থাপন করছি যে কি ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। ভাষার মূল উপকরণ হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক কি ভাই? ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। আর এই ধ্বনি যে আছে, ঠিক আছে, এই ধ্বনিটা হচ্ছে দুই প্রকার। ধ্বনি কয় প্রকার? ধ্বনি দুই প্রকার। কি কি? একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। একটা স্বরধ্বনি আর একটা ব্যঞ্জন ধ্বনি। তারপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে স্বরধ্বনি। সেটা কি? সেটা হচ্ছে স্বরধ্বনি। দেখো আমরা ধ্বনির আলোচনা করছি। ধ্বনির মধ্যে ধ্বনিটা দুই প্রকার, একটা স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তো আমরা প্রথমত স্বরধ্বনির আলোচনা করছি, পরবর্তীতে করব ব্যঞ্জন ধ্বনির আলোচনা। দেখো স্বরধ্বনি এটা কি আসলে? এটা যে ধ্বনি উচ্চারণে মুখের কোথাও কোনো বাধা পায় না সেটা হচ্ছে স্বরধ্বনি। অর্থাৎ আমরা যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করি সেটা আমাদের মুখ থেকে সরাসরি বের হয়, কোথাও কোনো বাধা পায় না, কোনো বাধা পায় না, সেগুলো কি স্বরধ্বনি, ঠিক আছে? যেমন আমরা বলতে পারি যেমন স্বরে ও, যেমন অ বললাম, কোথাও কোনো বাধা পাই না, একেবারে আমরা সরাসরি বলে ফেললাম। যখন আমরা বলি ক খ, তখন কিন্তু মানে আমাদের পুরো মুখের বিভিন্ন জায়গায় কণ্ঠতে একটা স্পর্শ পাচ্ছে, ঠিক আছে? তো স্বরধ্বনি হচ্ছে যে ধ্বনি উচ্চারণের সময় মুখের কোথাও কোনো বাধা পায় না, তাকে বলে স্বরধ্বনি। তাকে বলে কি ভাই? স্বরধ্বনি, ঠিক আছে? দেখো স্বরধ্বনির মধ্যে বেশ কিছু প্রশ্ন আসে, তার মধ্যে অন্যতম হচ্ছে মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি। প্রশ্ন আসে যে মৌলিক স্বরধ্বনি কয়টা? মৌলিক স্বরধ্বনি কয়টা? মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টা। কি উত্তর দিবা ভাই? মৌলিক স্বরধ্বনি 7টা। কি কি? একটা হচ্ছে অ, আ, ই, রস্যৌ, এ, এ আর হচ্ছে উ। এ হচ্ছে 7টা। এগুলো খুব ভালো করে মনে রাখবা, অর্থাৎ বারবার পড়লে খুব সহজেই তোমাদের মাথায় এগুলো থাকবে, ঠিক আছে? তারপরে হচ্ছে স্বরধ্বনির মধ্যে আছে যৌগিক স্বরধ্বনি। দেখো যৌগিক স্বরধ্বনিটা আসলে কি? যৌগিক স্বরধ্বনিটা কি? প্রথমত আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যৌগিক স্বরধ্বনির অনেকগুলো অপর নাম থাকে বা অপর নাম আছে, যদিও আমরা সাধারণত অনেক টিচারের কাছ থেকে এটা পাই না, কিন্তু আমি তোমাদের জন্য এটা নিয়ে আসছি। তো কি অপর নাম হচ্ছে, একটা হচ্ছে দ্বিস্বর, একটা হচ্ছে সন্ধিস্বর, একটা হচ্ছে দ্বৈতস্বর, একটা হচ্ছে সন্ধ্যাক্ষর, একটা হচ্ছে মিশ্র স্বরধ্বনি, একটা হচ্ছে সংযুক্ত স্বরধ্বনি। দেখো আমরা বলছিলাম যে যৌগিক স্বরধ্বনিটা আসলে কি? যৌগিক স্বরধ্বনিটা কি? দেখো যৌগিক স্বরধ্বনি হচ্ছে মানে যৌগিক মানে কি? যৌগিক মানে হচ্ছে দুই, যৌগিক মানে দুই, অর্থাৎ দুইটা স্বরধ্বনি মিলে একটা স্বরধ্বনি হয়ে যাওয়া, এটাই হচ্ছে যৌগিক স্বরধ্বনি। কেমন? যেমন আমি বললাম রস্বই যোগ রস্বই, ঠিক আছে, ইকুয়াল টু কি হচ্ছে দীর্ঘ ই, ঠিক আছে? তখন আর রস্বই থাকছে না, তখন দীর্ঘ। ঠিক এইভাবে আমাদের যৌগিক স্বরধ্বনি আছে কয়টা? 25টা। যৌগিক স্বরধ্বনি আছে 25টা। অনেক সময় প্রশ্ন আসে, স্পেশালি আমি একটা এক্সামে পরীক্ষা দিচ্ছিলাম, তখন একেবারে আমার আসলে ওইটা তখনই আমি বের করি যে কি প্রশ্নটা হচ্ছে সন্ধ্যাক্ষর, বাংলা ব্যাকরণের সন্ধ্যাক্ষর কয়টি? সবাই তো মানে উত্তরটা আমি যতটুকু জানি ম্যাক্সিমাম স্টুডেন্টেরই হয় নাই যে কি সন্ধ্যাক্ষর কয়টা। ভাইরে ভাই, প্রথম শুনলাম এই সন্ধ্যাক্ষর, সর্বনাশ, কি বলে সন্ধ্যাক্ষর তো জীবনে বাংলা ব্যাকরণে শুনি নাই। আসলে সন্ধ্যাক্ষর হচ্ছে যৌগিক স্বরধ্বনির অপর নাম, ঠিক আছে? তাহলে সন্ধ্যাক্ষর কয়টা দিবা? 25টা। যদি বলে দ্বিস্বর, বাংলা ব্যাকরণের দ্বিস্বর কয়টা? 25টা। সন্ধিস্বর কয়টা? 25টা। দ্বৈতস্বর কয়টা? 25টা। মিশ্রস্বর কয়টা? 25টা, ঠিক আছে? তার যদি বলে সংযুক্ত স্বরধ্বনি 25টা। আরেকটা আসতে পারে যে বর্গীয়, বর্গীয়, বর্গীয় মূল বা বর্গীয়, বর্গীয় ধ্বনি, বর্গীয় ধ্বনি, আরেকটা আছে বর্গীয় ধ্বনি, ঠিক আছে? আরেকটা আছে বর্গীয় ধ্বনি। বর্গীয় ধ্বনি কয়টা ভাই? 25টা। বর্গীয় ধ্বনি 25টা, ঠিক আছে? তো কি সংযুক্ত স্বরধ্বনি কয়টা? 25টা। তারপরে আসো যৌগিক স্বরধ্বনির চিহ্ন হচ্ছে দুইটা। এখান থেকে প্রশ্নটা মাস্ট বি থাকে যে যৌগিক স্বরধ্বনির চিহ্ন হচ্ছে দুইটা, একটা হচ্ছে অ যোগ আ ইকুয়াল হচ্ছে ওই, আর একটা হচ্ছে অ যোগ হ্রস্ব উ হচ্ছে ওই। দেখো এটা একটা মনে রাখার টেকনিক কি জানো? আমরা হ্রস্ব উ মানে হ্রস্ব উ বলতে কি কি জানি? উ, এই উ এর পরবর্তী অক্ষর কি? ও, তাই তো? সেই অর্থাৎ যদি মানে ও থাকে তাহলে বুঝে নিবা এখানে হ্রস্ব উ আছে, ঠিক আছে? তো এখান থেকে প্রশ্নটা এরকম করে যে ও এটা যে আমরা মানে ভাঙলে কি হয় আসলে, এরকম বিশ্লেষিত রূপ কোনটি, ঠিক আছে? অযোগ রস্য ইকুয়াল ও আর অযোগ রস্য ইকুয়াল ওই, এটা খুব সহজ একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এখানে মনে রাখবা যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি যদি অপশনে 25 না থাকে তাহলে উত্তর হবে 2, তাহলে উত্তর হবে 2, ঠিক আছে? আর দেখবা যদি 2 থাকে তাহলে 25 থাকবে না, 25 থাকলে 2 থাকবে না, এটা খুব মনে রাখবা স্পেশালি। আর একটা বিষয় হচ্ছে দীর্ঘস্বর, দীর্ঘ স্বরধ্বনি কয়টা? দেখো আমরা জানি দীর্ঘস্বর, দীর্ঘস্বরটা কি? দীর্ঘস্বরটা হচ্ছে মানে যেই স্বরধ্বনিগুলো উচ্চারণ করতে একটু সময়টা বেশি লাগে ওইটা হচ্ছে দীর্ঘস্বর। এটা কি ভাই? ওটা হচ্ছে মানে যে উচ্চারণে বেশি সময় নেই ওটা হচ্ছে দীর্ঘস্বর। আর দীর্ঘস্বর আছে এরকম বাংলা ব্যাকরণে 7টা, বাংলা ব্যাকরণে দীর্ঘস্বর আছে কয়টা ভাই? 7টা। আর হ্রস্বস্বর বা যেটা উচ্চারণে কম সময় লাগে এরকম বর্ণ আছে বাংলা ব্যাকরণে 4টা, এরকম উচ্চারণে মানে সময় কম লাগে এরকম বর্ণ আছে 4টা। তাহলে কি দীর্ঘস্বর কি? মানে আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ঐ, উ, ও, এগুলো হচ্ছে দীর্ঘস্বর। আর হ্রস্বস্বর হচ্ছে অ, হ্রস্ব ই, হ্রস্ব আর হচ্ছে রি। এই বিষয়গুলো খুব ভালোভাবে মাথায় রাখবা। তারপরে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। সেটা কি? ব্যঞ্জনধ্বনি। আমরা স্বরধ্বনি সম্পর্কে বিস্তারিত জানলাম, এখন যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনিটা কি? ব্যঞ্জনধ্বনিটা হচ্ছে মানে আমরা যখন কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করি তখন মুখের কোথাও না কোথাও বাধা পায়। আর স্বরধ্বনিটা কি? মুখের কোথাও কোনো বাধা পায় না, ওইটা হচ্ছে স্বরধ্বনি। আর যেটা বাধা পায় ওটা কি? ব্যঞ্জনধ্বনি, ঠিক আছে? ব্যঞ্জনধ্বনির মধ্যে যে স্পর্শধ্বনি বলা হয়, মানে ব্যঞ্জনধ্বনিগুলো কি? স্পর্শধ্বনি, মূলত এটা স্পর্শ করে, বাধা পায়, ঠিক আছে? তার মধ্যে স্পর্শধ্বনি এই সম্পর্কে যদি আমরা একটু জানি যে স্পর্শধ্বনির অপর নাম আছে, স্পেশালি অপর নামগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব ভালো করে মনে রাখবা যে অপর নাম কি? স্পর্শ ব্যঞ্জন, অর্থাৎ স্পর্শধ্বনির অপর নাম হচ্ছে স্পর্শ ব্যঞ্জন। তারপরে আছে স্পৃষ্ট ব্যঞ্জন, তারপর হচ্ছে বর্গীয় ধ্বনি, তারপরে হচ্ছে বর্গীয় ধ্বনি। দেখো এই প্রশ্নটা অসংখ্যবার আসে যে ক থেকে ম পর্যন্ত যে 25টা ধ্বনি আছে, 25টা ধ্বনি তাকে বলে স্পর্শধ্বনি, তাকে বলে স্পর্শধ্বনি, স্পর্শধ্বনি। বা আমরা যে একটু আগে বললাম যে যৌগিক ধ্বনি, এই 25টা বর্ণকে কি বলে? যৌগিক ধ্বনি, ঠিক আছে? তো কি অনেক সময় প্রশ্ন আসে যে বর্গীয় ধ্বনি কয়টি, বর্গীয় ধ্বনি কয়টি, বাংলা ব্যাকরণে বর্গীয় ধ্বনি কয়টা? তাহলে উত্তর কি করবো ভাই? 25টা। বর্গীয় ধ্বনি 25টা। যদি বলি স্পৃষ্ট ব্যঞ্জন কয়টা? 25টা। স্পর্শ ব্যঞ্জন 25টা। সন্ধ্যাক্ষর 25টা, ঠিক আছে? যৌগিক স্বরধ্বনি কয়টা? 25টা, ঠিক আছে? এই বিষয়গুলো খুব খেয়াল রাখবা, ঠিক আছে? 25। আচ্ছা, আর যদি 25 না থাকে 2, যৌগিক স্বরধ্বনি কয়টা? 2টা, এটা মাথায় রাখবা। তারপরে আসো স্পর্শ ধ্বনি হচ্ছে দুই প্রকার। স্পর্শধ্বনি কয় প্রকার ভাই? স্পর্শধ্বনি, আমরা তো স্পর্শধ্বনি পড়তেছি তাই না? স্পর্শধ্বনিটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অঘোষ ধ্বনি, একটা হচ্ছে ঘোষ ধ্বনি। একটা অঘোষ ধ্বনি আর একটা কি? ঘোষ ধ্বনি, ঠিক আছে? অঘোষ ধ্বনিটা কি? যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরিত হয় না, ওটা হচ্ছে অঘোষ ধ্বনি। কি হয় না? স্বরতন্ত্রীটা অনুরিত হয় না, ওটা হচ্ছে অঘোষ ধ্বনি। অঘোষ ধ্বনি কেমন? যেমন ক, তারপরে আছে ধরো খ, ঠিক আছে? 1 2 1 2, অর্থাৎ ক খ, প্রথম দুইটা যে ধ্বনি আছে সেগুলো হচ্ছে অঘোষ ধ্বনি। তারপরে হচ্ছে ঘোষ ধ্বনি, যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরিত হয় ওইটাকে বলে ঘোষ ধ্বনি। যেমন ঘ, তার গ ঘ ঙ, হ্যাঁ গ ঘ আর হচ্ছে ঙ। এই বিষয়টা খুব ভালো করে খেয়াল রাখবা। যে ধ্বনি উচ্চারণের সময় কি করে, যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় তাকে বলে ঘোষধ্বনি। দেখো অঘোষধ্বনির তেমন আর কোনো প্রকার নেই, তবে ঘোষধ্বনির প্রকার আছে আরো দুইটা। ঘোষধ্বনির প্রকারগুলো কি? একটা হচ্ছে অল্প প্রাণ, একটা হচ্ছে মহাপ্রাণ। একটা অল্প প্রাণ আর একটা মহাপ্রাণ। অল্প প্রাণ ধ্বনিগুলো কি? যে ধ্বনিগুলো উচ্চারণের সময় বাতাসের চাপের স্বল্পতা থাকে, মানে আধিক্য না, যদি আধিক্য থাকে তাহলে মহাপ্রাণ, স্বল্পতা থাকলে অল্প প্রাণ। স্বল্পতা কেমন? যদি আমি বলি ক, তেমন বাতাসের চাপ নাই, এটা হচ্ছে একটা অল্প প্রাণ ধ্বনি। যেমন আমি বললাম গ, এটার মধ্যে বাতাসের তেমন কোনো চাপ নাই, এটা হচ্ছে একটা অল্প প্রাণ ধ্বনি। আর যদি মহাপ্রাণ বলি তাহলে খ, তাহলে কি ভাই খ, ঠিক আছে, এটা একটা মহাপ্রাণ ধ্বনি, মানে বাতাসের চাপের একটা আধিক্য, মানে জোর দেওয়া লাগতেছে খ, ঠিক আছে, গ না কিন্তু ঘ, ঠিক আছে, তাহলে কি ঘ, এটা কি, এটা হচ্ছে একটা মহাপ্রাণ ধ্বনি, ঠিক আছে। পরবর্তীতে আমরা অল্প প্রাণ এবং মহাপ্রাণ ধ্বনির যেই চক আছে সেই চক নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আজকে আমরা আরেকটা টপিক আলোচনা করব, সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের পঞ্চম পরিচ্ছেদের যে আমরা ধ্বনি এবং বর্ণ আলোচনা করছিলাম, সেখান থেকে ব্যঞ্জন ধ্বনির যে চার্ট আছে বা ব্যঞ্জন ধ্বনির সম্পূর্ণ আলোচনাটা।